ஆமா Krishna, Krishna, Hare Hari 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 Rama, Hari Rama, Rama Rama, Hari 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 Krishna, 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 Krishna কৃষ্ণ হর হর হরে রাম হরে রমা রাম রাম হরে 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 রাম হরে রমা রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম খবর আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এইচএস পাশ বয়স 18 থেকে 30 বছর আবেদনের শেষ তারিখ 15 নভেম্বর 2025 অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন ময়না শাখা পুরনো বাস স্ট্যান্ডের নিকট সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে বিস্তারিত জানতে ফোন করুন নাইন এবং এইট এই নাম্বারে